আমরা ফরিদপুর মাইজেল ভাঙা না তো এই সভাপরা দিনও উনি নামাজ পড়াইছে মোনাজাত করছে এবং ইনার পিছনে যারা নামাজ পড়ছে এদের নামাজ খ্রিস্টানের পিছনে নামাজ হয় না সাধারণত আচ্ছা এরপরে হচ্ছে আরেকজন হচ্ছে মোটামুটি জেলা দায়িত্বে আছেন উনি হচ্ছে জেলা দায়িত্বে আছেন খ্রিস্টানদের এই ফরিদপুরে নাম বলেন এখন এখন সর্বশেষ যে ইমাম সাহেবকে দাওয়াত দিছে ওই ইমাম সাহেবের মাধ্যমে আমরা জানতে পারছি যে তিনি তারা খ্রিস্টান এবং যাকে দাওয়াত দিছে সরাসরি তার মুখ থেকে আপনারা একটু শুনেন যে তা কি বলে দাওয়াত দিয়েছিল এবং কেন আসতে তারা এসেছে সালাম আলাইকুম রহমতুল্লাহ আমি শফিকুল ইসলাম আমি বাবুনগর মাদ্রাসায় পড়ালেখা করছি সাথে হাটাদারি মাদ্রাসায় উলুবুল হাদিস পড়াশোনা করছি দুই বছর আমি এই এলাকায় নতুন ইমাম নিয়োগ সেই সময় ওনাদের সাথে আর কি আমাদের একজন মুসল্লি বিভিন্ন জনের সাথে পরিচয় করা গিয়েছিল সেই বিভিন্ন জনের সাথে পরিচয়ের সুবাদেই ওনার সাথে আমার পরিচয় তো মুসল্লি ওনার সাথে আমার সাথে পরিচয় করা গেছে পরিচয় পর্যায়ে উনি আমাকে বলতেছে যে ভাই আসেন আমরা তো একই ছেলে নিয়ে মানুষ কোনো জনই আলেন তাহলে আমাদের পরিচয়টা আর একটু গভীর হোক আমি বললাম কীভাবে গভীর হবে এরপরে বলতেছে যে আমরা একটা কোম্পানির কাজ করি ওই কোম্পানিতে চাইলে আপনি আমাদের সাথে কাজ করতে পারেন আল্লাহ আমাদের চাইলে এখানে টাকা পয়সার আপনার কোনো অভাব হবে না আপনি আর কয় টাকা দেয় আর আমাদের ঠিক আছে দিনের দাওয়াত দিনের দাওয়াত টাকা পাওয়া যায় এটা এখন কি দিনের দাওয়াত বলেন আমাকে বিস্তারিত খুলে যদি বলছি পায় সব কথাই তো আছে

ওই তরিকা দিবে কিছু কিতাব আমাকে দেওয়ার কথা ছিল কিন্তু তরিকা না দেওয়ার কারণে কিতাব আদি আমাকে দিচ্ছে না বলছে যে তরিকা যদি আপনি নেন তাহলে আপনি কিতাব আমার থেকে নিতে পারবেন এছাড়া তরিকা না দিলে আপনি আমাদের কোনো কিতাব পাবেন না বললাম যে তাহলে কি করতে পারেন আপনাকে আগে তরিকা দিতে হবে তরিকা কীভাবে নিব এই তরিকা নেওয়ার জন্যই আজকে আমার এখানে আসা যাওয়ার কথা আমার মাথার উপরে এইভাবে হাত দিবে হাত দিয়ে বলবে যে আপনি কি মাসিহাই ঈশাকে একমাত্র মুক্তিদাতা হিসেবে মেনে নিলেন এবং এই ধর্মের উপর কি আপনি থাকার জন্য প্রস্তুত আমি তখন বলবো যে হ্যাঁ বলার পরে আমার মাথা ধরে চাপ দিবে আমি পানিতে ডুব দিবো এরকম নাকি তিনবার করা হবে এই বিষয়ে গতকাল গণেশ আমার সাথে কথা হয় ফোনে এই ফোন রেকর্ড আমার কাছে আসে চাইলে আপনারা কেউ ডকুমেন্টস হিসেবে এটা শুনতেও পারেন এই হিসাব আশা করি স্বীকার করবে স্বীকার করতে হবে এই জন্যই কারণ তারা সকল প্রকারের ডকুমেন্টস আমাদের কাছে অলরেডি আছে আমার কাছে আছে এই যে কিতাবগুলি দেখতেছেন এই কিতাবগুলো উনি আমাকে আগে অনেকবার বলছে যে কিতাবগুলো আমার কাছে আছে কিন্তু দিবে না দিবে না কেন তরিকা না দিলে নাকি কিতাব দিতে পারবে না এই জন্য গতকাল আমি আসছিলাম ওনার মসজিদে আইসা আমি মসজিদ থেকে ওনার কিতাবগুলো আমাকে দেখায় নাই কিন্তু আমি সিস্টেম করে আমি দেখছি কিতাবগুলো আমি দেখে গেছি এই কিতাব আর তরিকা এই দুটো নেওয়ার জন্য আজকে এখানে আসা তো আমি আপনার এই ভদ্রলোক গুলো খ্রিস্টান হয়েছে এবং ইনি শুধু খ্রিস্টান না ইনার তো আসলে একটা অলরেডি কবরে চলেই গেছে তো ইনি এখন এই গ্রামে দাওয়াতে কাজ করে এই মুসলিম ইমাম এবং এই অঞ্চলে উনি খ্রিস্টানদের দাওয়াতে কাজ করেন

তারপরে এই মহলানা মুফতির টাইটেল পরিচয় ব্যবহার করে সাধারণ মুসলমানদেরকে ধোকা দিচ্ছে যে আমি একজন মহলানা মুফতি সব যদি খ্রিস্টান হই তোমাদের খ্রিস্টান হতে সমস্যা কি বা ইসাই তরিকা গ্রহণ করতে সমস্যা কি আচ্ছা তো এখন আপনার গ্রামের বাড়ি হলো কোথায় মানিহার গ্রাম মানিহার গ্রাম থানা থানা গোপালগঞ্জ জেলা গোপালগঞ্জ জেলা গোপালগঞ্জ থানা গোপালগঞ্জ মানিহার গ্রাম আচ্ছা আপনার ছেলে সন্তান কয়জন আচ্ছা আপনি এখন তো দাওয়াত দিয়ে আকিল খ্রিস্টান বানাইছেন

মানে অসংখ্য মানে অনেক টাকা পায় হ্যাঁ যার কারণে ওই টাকা নিয়ে উনি ফ্ল্যাট নিয়ে ঢাকায় থাকে একজন ইমাম সাহেবের পক্ষে তো ঢাকায় ফ্ল্যাট নিয়ে দুটো তিনটা ফ্ল্যাট নিয়ে থাকা কি সম্ভব বলেন তার মানে ওনার মাধ্যমে হাজার হাজার মানুষ খ্রিস্টান হওয়া সম্ভব কারণ উনি একটা কমিউনিটির লিডার এই যে ইনি এবং উনার টাইটেল হলো উনি মৌলানা মুফতি এগুলো হলো প্রতারণা হ্যাঁ এবার গত মাসে এক টাকা পাইছে তাই না তাই বলছে আচ্ছা আপনি আপনি ওনাকে ডাউট দিয়েছেন

একজন পাওয়া গেলি এখনো তার মানে এটা হলো মূলত আমাদের সাথে প্রতারণা সাধারণ মুসলমানদের সাথে প্রতারণা এইভাবে এই দেশটাকে তিলে দিলে এই খ্রিস্টানরা দখল করে ফেলতেছে আমাদের বান্দরবন খাগড়াছড়ি এই সমস্ত জায়গাগুলো আমাদের সবচেয়ে সুস্থ হয় তো এই জন্য এই যে কিনা আপনাদের তথ্য দেওয়া যাবে শেষ করে আচ্ছা যাই হোক এই হলো অবস্থা আমাদের তো আমরা ওনাদেরকে পাইছি এই হলো কিতাব এই কিতাবের মাধ্যমে এই কিতাবের নাম দিচ্ছে কিতাব উল মুকাদ্দার এই কিতাবের নাম হিন্দুদের মানে খ্রিস্টানদের ধর্মগ্রন্থের নাম হচ্ছে বাইবেল কি না ওদের নাম হলো বাইবেল এটা মুসলমানদেরকে প্রতারণা করার জন্য এই যে হচ্ছে ওনাদের মূল বিষয়ের নাম হচ্ছে এ ট্রান্সলেশন অব দা হোলি বাইবেল আমরা ক্রাছিবি ব্যবহার করি না তো এটা ব্যবহার করছে সাধারণ মানুষ মনে করে এটা কোরআবির মতো হ্যাঁ ভাবে এই দেশের মানুষদেরকে প্রতারণা করতেছে এরকম শত শত বই ওনারা করছে যাই হোক এই ছিল আমাদের আজকের বিষয়বস্তু সালাম